ঢাকা ৬ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, নিরপেক্ষ নির্বাচন ছাড়া বিএনপি কখনোই সংসদে যেতে চায় না। জনগণের ভোটের মাধ্যমেই জনপ্রতিনিধি নির্বাচিত হোক, এটাই দলের অবস্থান। বুধবার ১৭ ডিসেম্বর রাজধানীর সূত্রাপুর থানায় ৪২ নম্বর ওয়ার্ডে আয়োজিত এই উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। ইশরাক হোসেন বলেন, পুরান ঢাকার অন্যতম বড় সমস্যা হচ্ছে গ্যাস সংকট। জাতীয় গ্যাস গ্রিডে চাপ কম থাকায় এলাকায় পর্যাপ্ত গ্যাস সরবরাহ পাওয়া যাচ্ছে না। বিষয়টি জানার পর তিনি তিতাস গ্যাসের প্রধান কার্যালয়ে গিয়ে কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেন এবং পরবর্তীতে একটি টেকনিক্যাল টিম এলাকায় পাঠানো হয়। টিমের প্রতিবেদনে গ্যাসের চাপ স্বল্পতার বিষয়টি নিশ্চিত করা হয়েছে।
আমি সেই ওয়ার্ডে একটা প্রোগ্রাম করছিলাম, তখন এই গ্যাসের সমস্যাটি আমার কাছে বলা হলে তাৎক্ষণিক আমি পরের দিন তিতাস গ্যাসের হেডকোয়ার্টারে আমি যাই এবং গিয়ে এই এলাকার সমস্যাটা তুলে ধরি। পরবর্তীতে তারা একটি টিম পাঠায় এখানে, টেকনিক্যাল টিম, ইঞ্জিনিয়ারিং টিম। সেই টিমের একটি রিপোর্ট, সংক্ষিপ্ত রিপোর্ট আমার কাছে পরবর্তীতে পাঠানো হয়। এটার মূল সারমর্ম হচ্ছে যে জাতীয় গ্যাস গ্রিডে চাপ কম থাকার কারণে বিভিন্ন বাসা বাড়িতে গ্যাসের যে সরবরাহের যে চাপ থাকা প্রয়োজন সেটি পাওয়া যাচ্ছে না।
তিনি আরও বলেন, জলাবদ্ধতা, ড্রেনেজ সমস্যা, মশার উপদ্রব, পরিবেশ দূষণ, যানজট ও অপরিকল্পিত নগরায়ন পুরান ঢাকার দীর্ঘদিনের সমস্যা। অল্প বৃষ্টিতে এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়, যা সাধারণ মানুষের ভোগান্তির চরমে পৌঁছায়। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার প্রতিবেদনে ঢাকার শহর বিশ্বের সবচেয়ে দূষিত নগরায়ন তালিকার শীর্ষে অবস্থান করেছে বলেও তিনি উল্লেখ করেন।
জলাবদ্ধতা অর্থাৎ ড্রেনেজ সিস্টেম বিশাল একটা সমস্যা, সেটা আপনারা কি পরিমাণ ভোগান্তিতে পড়েন, একটু বৃষ্টি বাদলার দিনে হলে আপনারা তখন সেটা বোঝা যায় এই এলাকায় আসলে যে সেখানে কি ধরনের সমস্যা রয়েছে। এর বাইরে এখানে মশা সমস্যা রয়েছে, এখানে পরিবেশের সমস্যা রয়েছে, এখানে যানজটের সমস্যা রয়েছে, বিষাক্ত ধাতু এবং বিষাক্ত কেমিক্যালের পরিমাণ এত বেশি যে ঢাকা শহর পৃথিবীর সবচেয়ে দূষিত নগরীর তালিকায় প্রায় 250 থেকে 300 বড় বড় শহরের তালিকা করা আছে, সেখানে সবচেয়ে দূষিত নগরীর তালিকায় 1 থেকে 3 নম্বরে সবসময় ঢাকা অবস্থান রয়েছে, যা ওঠানামা করে।
তিনি আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে সবাইকে ভোটকেন্দ্রে যাওয়ার আহ্বান জানান। বিশেষ করে নারী ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, নিজের পছন্দের প্রার্থীকে নির্ভয়ে ভোট দিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাতে হবে।
আগামী 12ই ফেব্রুয়ারি সকলে ভোট কেন্দ্রে যায়। বিশেষ করে আমি মা বোনেদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা ভোট কেন্দ্রে যে আপনাদের পছন্দের, আপনারা যাকে মনে করছেন প্রার্থী, তাকেই আপনারা ভোটটা দেন, তাতে করে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক।
VOD Bangla news desk.
যেই নির্বাচিত হয়ে আসবে কোনো অসুবিধা নাই, আমরা তাকেই সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছি।